তোমরা জানো কি, আমরা প্রতিদিন যত অসুখে ভুগি তার মধ্যে থেকে একটা বড় কারণ হচ্ছে রাতের খাবারে ভুল অভ্যাস। হ্যাঁ, ঠিকই শুনেছেন। রাতের খাবার খাওয়ার পরে সঙ্গে সঙ্গে ঘুমাতে গেলে শরীরে শুরু হয় নীরব এক যুদ্ধ, এবং এই রাতের খাবার থেকেই শুরু হতে পারে আমাদের শরীরে সত্তর ধরনের রোগ। তাই জন্য বলছি এই ভিডিওটা একদম মিস করবেন না, সম্পূর্ণ দেখুন। কিন্তু বিশ্বাস করো, এই ছোট অভ্যাসই একদিন হয়ে উঠতে পারে তোমার জীবনের সবথেকে বড় শত্রু। প্রায় সত্তর ধরনের রোগ আসতে পারে এই খাবার থেকে, রাতের ভুল খাবার। আজ আমরা বোঝাবো রাতের খাবার খেলে কিভাবে আমাদের শরীরে ধীরে ধীরে তৈরি হয় নানান রোগ। শুধু অম্বল বা গ্যাস নয়, এর আড়ালেও লুকিয়ে আছে ডায়াবেটিস, স্থূলতা, হৃদরোগ, লিভারের সমস্যা, এমনকি ক্যান্সারের মতন ভয়ঙ্কর রোগ। তবে ভয় পেও না, ভিডিওটি শেষে আমি তোমাদের জন্য বলবো কিভাবে এই অভ্যাস বদলাবে এবং তুমি সুস্থ থাকবে এবং তোমার জীবনও দীর্ঘ হবে এবং তোমার আশপাশের লোককেও তুমি সুস্থ রাখতে পারবে। আমাদের শরীরের একটা অসাধারণ মেশিন। দিনে যখন আমরা কাজ করি শরীর তখন পুরোপুরি সক্রিয় থাকে, হজম হয় দ্রুত, শক্তি খরচ হয় বেশি। কিন্তু রাতের সময় শরীর তখন বিশ্রামে চলে যায়, বিপাকক্রিয়া ধীর হয়ে যায়। এখন ভাবো, তুমি যদি সেই তখন ভারী ভাত, মাংস, ভাজা পোড়া বা মিষ্টি খাও তখন কি হবে? খাবার হজম হবে ধীর গতিতে, অনেক সময় পুরোপুরি হজমই হয় না। ফল গ্যাস, অম্বল, বুক জ্বালা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি হয়। এগুলি হয়তো তোমার জন্য তেমন বড় রোগ মনে হচ্ছে না, কিন্তু প্রতিদিন প্রতি রাতে এই রোগ প্রক্রিয়া চলতেই থাকে, তাহলে তোমার শরীরের ভেতরে ভেতরে পড়তে ভেঙে পড়তে থাকে, ভাঙতে শুরু করে। দীর্ঘমেয়াদী রোগগুলো ভয়ঙ্কর প্রভাব হয়, যেমন এক নাম্বার স্থূলতা ও ওজন বৃদ্ধি। রাতে খাবার পর আমরা সাধারণত শুয়ে পড়ি, শরীর তখন কম শক্তি খরচ করে, অতিরিক্ত ক্যালোরি তখন শরীরে জমা হয় চর্বি হিসেবে, ধীরে ধীরে ওজন বাড়তে শুরু করে। তুমি হয়তো লক্ষ্য করবে, আমি তো বেশি খাচ্ছি না তবুও মোটা হচ্ছি। কারণ হচ্ছে সময়। খাবার খাওয়ার ভুল সময়ই ওজন বাড়ার অন্যতম কারণ। স্থূলতা বাড়লে সাথে আসে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, জয়েন্টের ব্যথা, আরও কত কিছু। দু নম্বর হচ্ছে ডায়াবেটিস। তুমি জানো কি, রাত্রে দেরি করে খাওয়ার পর আমাদের শরীরে ইনসুলিন ভালোভাবে কাজ করতে পারে না, আর এর নাম হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এইভাবেই প্রতিদিন রাতে দেরি করে খেলে শরীর ধীরে ধীরে রক্তের শর্করার মাত্রা বেড়ে যায়, ফল টাইপ টু ডায়াবেটিস। ডায়াবেটিস মানে শুধু চিনি নিয়ন্ত্রণ নয়, এর সাথে জড়িয়ে আছে কিডনি নষ্ট হয়ে যাওয়া, চোখের দৃষ্টি হারানো, হার্ট অ্যাটাক, এমনকি স্ট্রোক পর্যন্ত।
এরপরে আমরা দেখতে পাই হৃদরোগ। রাতে দেরি করে খাওয়া এবং ভারী রোগের ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, অতিরিক্ত চর্বি জমতে শুরু করে ধমনীতে। এমনভাবেই ধীরে ধীরে তৈরি হয় অ্যাথেরোস্ক্লেরোসিস, যেটা একদিন হৃদরোগ বা হার্ট অ্যাটাকের কারণ হয়ে দাঁড়াতে পারে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত দেরি করে খায় তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি তিরিশ থেকে চল্লিশ শতাংশ বৃদ্ধি পায়। আমি রোগ সম্বন্ধে আলোচনার পরে আমি বলবো কটার সময় খাবেন এবং কি খাবেন, কি কি বাদ দেবেন, এই সমস্ত বিস্তারিত আলোচনা করব। তাই জন্য এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি আছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লিভার ও কিডনির ক্ষতি। রাতে দেরি করে ভারী খাবার খেলে লিভারকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, চর্বি জমতে শুরু করে, ফ্যাটি লিভার। এমন সময় সেই রূপ নেয় সিরোসিস, এমনকি লিভার ক্যান্সারও। অন্যদিকে লিভারের ওপরে চাপ পড়ে। অতিরিক্ত প্রোটিন, লবণ ঠিক মতন ফিল্টার করতে না পারলে কিডনি স্টোন, কিডনি ফেইলিওর মতন জটিল ঝুঁকি বাড়তে পারে। পাঁচ নম্বর হচ্ছে ক্যান্সার। অতিরিক্ত খাওয়া আর হজম না হওয়ায় খাবার রাতে অন্ত্রে জমা হতে থাকে। এতে তৈরি হয় নানান ক্ষতিকর রাসায়নিক পদার্থ বা টক্সিন। এগুলি দীর্ঘদিন কোষকে ক্ষতিগ্রস্ত করে এবং কোলন ক্যান্সার ঝুঁকি বাড়াতে পারে। আর ঘুমের সমস্যা। রাতে ভারী খাবার খাওয়ার পর শরীরের ভেতরে কাজ চলতে থাকে, কিন্তু মস্তিষ্ক বিশ্রাম নিতে পারে না, ফলে ঘুম ভেঙে যায় বারবার, আসে অস্থিরতা। অনেক সময় শ্বাসকষ্ট বা স্লিপ অ্যাপনিয়ার মতন সমস্যাও শুরু হয়। ভালো ঘুম না হলে পরের দিন তুমি ক্লান্ত, বিরক্ত আর অমনোযোগী হয়ে পড়বে। চলো একটা গল্প শোনাই তোমাদেরকে। রফিক নামের এক রোগী ছিল আমার। সে বলল, স্যার আমি তো বেশি খাবার খাই না, কিন্তু গত কয়েক মাস হঠাৎ করেই ওজন বেড়ে গেল, হাঁপিয়ে যাচ্ছি, রাতে ঘুম হয় না। পরীক্ষা করতেই দেখা গেল তার ডায়াবেটিস হয়েছে, ব্লাড প্রেশার বেড়েছে, লিভারও ফ্যাট জমেছে। কারণ কি? সে প্রতিদিন রাতে অফিস থেকে ফিরে দেরি করে খেত, তারপরে খেয়েই ঘুমিয়ে পড়তো। ছোট একটা অভ্যাস তার পুরো শরীরকে ধ্বংস করে নিয়ে গেছে। তুমি ভাবো, তোমার শরীরে একটা ফ্যাক্টরি, দিনভর সব শ্রমিক কাজ করছে, রাত হলে ছুটির সময় সব শ্রমিক তখন ঘুমিয়ে পড়ছে। কিন্তু তুমি যদি তাদেরকে ট্রাকে করে নতুন নতুন কাজে ঢুকিয়ে দাও, তখন কি হবে? কেউ তো কাজ করবে না, সব কাজ জমে যাবে, ফ্যাক্টরি অচল হয়ে যাবে। আমাদের শরীরের অবস্থাও ঠিক তাই। এখন প্রশ্ন হচ্ছে, কী ধরনের আমরা এই ভয়ঙ্কর ফলাফলের হাত থেকে বা ভয়ঙ্কর রোগের হাত থেকে বাঁচতে পারি? রাতের খাবার অবশ্যই হালকা খেতে হবে। ভাত, রুটি, ডাল, সবজি যা সহজ পাচ্য। ভাজা পোড়া, মিষ্টি, গরু, খাসির মাংস বা হজম কঠিন এইসব খাবার এড়িয়ে চলতে হবে। দু নাম্বার, ঘুমানো অত্যন্ত দু ঘন্টা আগে রাতের খাবার শেষ করতে হবে। পরিমাণে অল্প খাবার খেতে হবে। রাতের খাবার পরই বিছানায় না গিয়ে কিছুক্ষণ হাঁটা চলা করুন, একটু ঘোরাঘুরি করুন বা নাইট ওয়াক করুন।
প্রতিদিন একই সময়ে রাতের খাবার খাওয়া অভ্যাস করতে হবে। আজকের রাত দশটা, অন্যদিন রাত বারোটা, আবার কখনো রাত আটটা, এটা একদমই করবেন না, কারণটা একই সময়ে আপনার শরীরে ক্যালোরি নিতে নিতে প্র্যাকটিস হয়ে যেতে পারে। শক্তিশালী মেসেজ আপনাদের একটা দিচ্ছি, এটা অবশ্যই করবেন। ভালো থাকবেন। শোনো, রাতের খাবার শুধু অভ্যাস নয়, এটা স্বাস্থ্য এবং ভবিষ্যতের উপর বিনিয়োগ। দেরি করে খাওয়া মানে শরীর ধীরে ধীরে নিজেকে শরীরের মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। সময় মতন হালকা খাবার খাওয়া মানে শুধু ওষুধ ছাড়াই নিজেকে চিকিৎসক হয়ে ওঠা। তুমি যদি এখনই এই অভ্যাস বদলাও, তাহলে শুধু অসুখ এড়াবেন না, বরং সুস্থ সবল একটা দীর্ঘ জীবন উপভোগ করতে পারবেন। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করো, কারণ হয়তো তোমার ছোট একটা শেয়ার করার কারোর জীবন বাঁচাতে পারে। আর মনে রেখো, সুস্থ জীবন শুরু করে একটা সঠিক অভ্যাস থাকে। আশা করছি যে তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। এইরকম আরও ভিডিও দেখতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। এই সম্পূর্ণ ভিডিওটা আমি এডুকেশনাল পারপাস তৈরি করেছি, কারণ এডুকেশনাল পারপাস তৈরি করলে আপনারা দেখতে সুবিধা হন এবং ভালোবাসা দেখান ভিডিওতে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দেখান। যাই হোক, পুরো ভিডিওটা আমি বললাম যে রোগ সম্বন্ধে কী কী হয়, কী কী হতে পারে রাতের খাবার সামান্য দেরি করে খাওয়ার কারণে। আমরা এটা একদমই নর্মালি নিই, কিন্তু নর্মাল নেওয়ার কোনো কারণ নেই, নর্মাল নেবেন না, এটা বড় সড়ো রোগে দাঁড়াতে পারে। তাই জন্য বলছি সময় মতন খাবার ঠিক টাইমে খাওয়া আমাদের প্রত্যেকের উচিত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন, কারণ আপনি হয়তো রোগটায় ভুগছেন, আপনি দেখে ভিডিওটা চলে গেলেন, কিন্তু আরেকজন এই সমস্যায় পড়ছে, তিনি হয়তো ভিডিওটা খুঁজে পাচ্ছে না। তাই জন্য অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, সেভ করে রেখে দিন, যাতে পরবর্তীতে কেউ সমস্যায় পড়লে এই ভিডিওটা শেয়ার করলে সে উপকৃত হতে পারে আপনাদের কাছে। আশা করব যে ভিডিওটা কথা মতন সাবস্ক্রাইব করে বা শেয়ার করে সেভ করে রেখেছেন, যাতে পরবর্তী আপনার বন্ধু বা বন্ধু সার্কেলে যাও কাউকেই আপনি শেয়ার করার জন্য, কারণ আপনার একটা শেয়ার তার অনেক বড় ক্ষতির হাত থেকে বেঁচে যেতে পারে। এই সব যে টিপসগুলো বললাম এগুলো মেনে চললে আপনার শরীরের জন্য ওষুধ লাগবে না, আপনি সুস্থ সবলভাবে সুদীর্ঘদিন থাকতে পারবেন এবং রাতের খাবারটা যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।